তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ গেদে। এই গেদেটা হচ্ছে ভারতবর্ষের শেষ সীমান্ত। আর আমি এখন দাঁড়িয়ে আছি গেদে স্টেশনে। এই হলো গেদে স্টেশনে। এই যে সব লোকজন আসছে, এরা কিন্তু আসছে সব border থেকে, gidhe border. তো হ্যালো বন্ধুরা, আমি সোমেশ, তোমরা দেখছো enjoy life Somesh. আর আজকে আমি দাঁড়িয়ে আছি ভারতবর্ষের শেষ সীমান্ত গেদেতে। কার এই সীমান্তের ঠিক গেদে যে border, সেই বর্ডারের ওপারটা হচ্ছে বাংলাদেশ। তো আজ এবছর হচ্ছে ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু গেদে বর্ডারে প্রত্যেকটা সাধারণ মানুষকে ঢুকতে দেওয়া হয়। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কথা না বাড়িয়ে বর্ডারের দিকে এগোই। এই হচ্ছে gidhe border. দেখো এই গেদে বর্ডারটা হচ্ছে একদম আমাদের ইন্ডিয়ান যে গেদে রেল স্টেশন, সেই এটা হচ্ছে গেদে স্টেশন। এখান থেকে মৈত্রী এক্সপ্রেস এই লাইন ধরেই কিন্তু বাংলাদেশের দিকে যায়। এই হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ যাবার ট্রেন লাইন। আর ওই যে সামনে দেখো গেট করা আছে, এই যে গেট করা আছে, এই এই গেটটা খুললে তবেই বাংলাদেশে ট্রেন এন্ট্রি করতে পারবে।
পক্ষ থেকে যারা এসেছেন তারা বটগাছের নিচে যে মন্দির আছে সেখানে এসে দাঁড়াবেন। ভীমপুর রাধারানী আদর্শ বিদ্যা মন্দিরের পক্ষ থেকে যারা।
এই জায়গাটা হচ্ছে এন্ট্রি, বাংলাদেশের এন্ট্রি এন্ট্রান্স হচ্ছে এইটা। মানে ভিসা পাসপোর্ট সব দেখিয়ে এখান থেকে এন্ট্রান্স নেয় বাংলাদেশে যারা যায় তারা। আর দেখো দাঁড়িয়ে আছে অনেকে, এরা কিন্তু বাংলাদেশ যাচ্ছে ভিসা এন্ট্রি করে। এই হচ্ছে গেদে বর্ডারের সিস্টেম। এই যে এত লোক দেখতে পাচ্ছেন, এই লোকগুলো কিন্তু আজকে পনেরোই আগস্টের দিনে gidhe border. আর এই দেখো সামনে রয়েছে border সিকিউরিটি ফোর্স। তো দেখো আমরা রয়েছি কিন্তু আজকে গেদে বর্ডারের যে বিএসএফ ক্যাম্প, সেই ক্যাম্পের ভেতরে। আর ঠিক এই তার চারিদিকে যে তারকাটা দেখতে পাচ্ছ, এই তারকাটার ওই পারটাই হচ্ছে বাংলাদেশ। এবার আমরা এই একটা দিনই আছে যেই দিনটা এই border সিকিউরিটি ফোর্সদের পারমিশন নিয়ে এই ভেতরে কিন্তু ঢোকা যায়। তো চলো কতটা কি বর্ডারের সাইডে যেতে পারি তোমাদের দেখাই।
দেখো আমি দাঁড়িয়ে আছি এখন বর্ডারে, আর ওই যে সাদা কাপড়ের যে ঝান্ডাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাংলাদেশে ঝান্ডা, মানে একটা জমি যেখানে ওই কাপড়ের ঝান্ডাটা লাগানো রয়েছে। আর এই তারকাটার বেড়ার থেকে একশো মিটার ডিস্টেন্সেই রয়েছে বাংলাদেশ। দেখো এই জন্য বলা হয় gidhe border থেকে বাংলাদেশটা একদম কাছে, যেটা বর্ডারে একদম গা থেকে দেখা যায়। আর এটা হলো পুরো বিএসএফ ক্যাম্প। আর আজকের দিনেই কিন্তু এই গেদে বর্ডারের বিএসএফ ক্যাম্পকে কিন্তু সাধারণ মানুষদের ঢুকতে দেওয়া হয় শুধুমাত্র এই উপলক্ষে, স্বাধীনতার উপলক্ষে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা থেকে চাষিরা রোজ ওই বাংলাদেশে যাদের জমি আছে, বাংলাদেশের মানে ইন্ডিয়ার কিছুটা তো এখনও আছে একশো মিটার পর্যন্ত, তারপরে হচ্ছে বাংলাদেশ। সেই একশো মিটারের মধ্যে যেসব জমি আছে সেসব জমি চাষ করার জন্য কিন্তু এখান থেকে ইন্ডিয়ানে ইন্ডিয়ান চাষিরা, ভারতীয় চাষি যারা, তারা কিন্তু এখান থেকে ডকুমেন্টস জমা দিয়ে এইখানে এই ডকুমেন্টস জমা দিয়ে তারা চাষ করতে যায়। আবার নির্দিষ্ট টাইমের মধ্যে কিন্তু তারা চাষবাস করে চলে আসে। দেখো ওই পারে দেখতে পাচ্ছ একজন কিন্তু চাষি চাষবাস করে ফিরছে। এই দেখো দেখো ইনি কিন্তু ইন্ডিয়ান, ইনি কিন্তু তার ডকুমেন্টস জমা দিয়ে ওপারে গেছে চাষবাস করতে। আর এই পারের যে বেড়াটা এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন ইয়ে দিয়েছে, আর পুরনোটা হচ্ছে এইটা। এই হলো আমাদের মাতৃভূমির সুরক্ষিত করার জন্য এই যে বেড়াটা, সেই বেড়াটা কিন্তু এখন বর্তমানে দেওয়া হয়েছে যাতে আরও পুক্তভাবে সুরক্ষিত থাকে। এই হলো gidhe border. দেখো আমি কিন্তু রয়েছি এখন বর্ডারের ধার ধরে হেঁটে চলেছি। এই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ওপাশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ ঠিক নয়, কারণ এই border থেকে একশো মিটার পর থেকে হচ্ছে বাংলাদেশের জায়গা শুরু।
দেখো, আর এই পনেরোই আগস্টের দিনই কিন্তু এই গেদে বর্ডারে সাধারণ মানুষের ঢোকার সুযোগ পায়, তাই জন্য মানুষ কিন্তু এখানে প্রচুর পরিমাণে ঘুরতে আসে এই দিনটা দিনটাতে। এই দেখো, বর্ডারে যারা পার হয় বাংলাদেশ যাওয়ার জন্য তাদের কিন্তু এখানেই চেকিং হয়। চেকিং হয়ে পাসপোর্ট এন্ট্রি করে তারপর কিন্তু তারা এদিক দিয়ে বেরোয়।